সো হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের রেসিপি দেখুন। আজকে আমরা বানাবো আম, কাঁঠাল আর কলা দিয়ে বড়া। সেজন্য আমরা নিয়ে নিয়েছি আম, কাঁঠাল, কলা আর ময়দা, রুল ময়দা আর চিনি নিয়ে নিয়েছি। এখানে চিনিটাকে পেস্ট করতে হবে। আর এখানে নিয়ে নিব সুজি। আমরা দু প্যাকেটের জায়গায় এক প্যাকেটই ব্যবহার করব সুজি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা চিনিটাকে গুঁড়ো করে নিব, সেজন্য মিক্সিতে দিয়ে দিলাম। দেখুন চিনিটাকে আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। এবার আমরা আম আর কাঁঠালটাকে একসঙ্গে দিয়ে দিলাম পেস্ট হওয়ার জন্য। কলাটাকেও দিয়ে দিলাম। এটাকে ভালো করে পেস্ট করে এবার আমরা সেই পাত্রে ঢেলে নিলাম। এবার আমরা এখানে দিয়ে দিলাম এক প্যাকেট মতন সুজি, রুল ময়দা, আটা। এবার এটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। প্রথমে জল দিবেন না, প্রথমে মাখবেন, যদি প্রয়োজন হয় তাহলে জল দিবেন, তাছাড়া দিবেন না। দেখুন আমাদের মাখা হয়ে গেছে। এবার এটা 5 মিনিট রেস্টে রাখবো। এদিকে আমরা কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার আমরা এক এক করে বড়াটা ছেড়ে দিচ্ছি। এটা কাপ দিয়ে দিতে অসুবিধা হচ্ছিলো, সেজন্য হাতেই ছেড়ে দিলাম আমরা, তাড়াতাড়ি হচ্ছে। একদিকটা আমাদের হয়ে গেছে ভাজা, অন্য দিকটা উল্টে দিলাম। এটা হালকা আছে ভাজবেন তাহলে বেশ ভালো হবে। কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমরা অন্য পাত্রে তুলে নিলাম। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। So thank you for watching.